Hey everyone, welcome back to a new vlog. আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আজকে সানডে, আজকে বাড়িতে একটা বিশেষ দিন। কালকে অ্যাকচুয়ালি কালকে রাখি ছিল, তো রাখি পূর্ণিমার ব্লগ তোমরা পেয়েছো কালকেই। তো আজকে যেহেতু কালকে শনিবার ছিল, তাই আজকে রাখির খাওয়া দাওয়াটা যেটা ডিউ ছিল সেটা আজকে হবে। তো আজকে এমনি সানডে, ভালো মন্দ খাওয়া দাওয়া তো বাড়িতে হবেই, তার উপর বাড়িতে সবাই আছে, আমার সমস্ত ননদেরা আছে। এবার বাড়িতে খাওয়া দাওয়া হবে আজকে। তো ব্রেকফাস্টের জোগাড় অলরেডি শুরু হয়ে গেছে। আমি স্নান করে চলে এসেছি, ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে। তো আজকে সকালবেলা আমি আর মা মিলে প্রচুর কাচাকুচি করেছি, প্রচুর কাচাকুচি করেছি। তো দেখতেই পাচ্ছ পুরো ছাদ ভর্তি, পুরো ছাদ জুড়ে কাচাকুচি হয়েছে আজকে। ওপরের ছাদেও আছে, মানে এর উপরের যে ছাদটা সেই ছাদেও রয়েছে প্রচুর। আর আমার সব থেকে ভালো লাগে কাচতে পুচকুর এই ছোট্ট ছোট্ট প্যান্টগুলো। তো আমার ছেলেরও কেচেছিলাম, কিন্তু এখন তো আমার অনেকটাই বড় হয়ে গেছে, তাই ওর আর অত ছোট প্যান্ট লাগে না। তো এই প্যান্টগুলো কাচি আর আমার সেই পুরোনো দিনের কথা খুব মনে পড়ে। তো ছাদে এলে এই দোলনায় বসা আমার মাস্ট। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে বাড়ির মধ্যে সব থেকে প্রিয় জায়গা তোমার কোনটা, তাহলে আমি এক বাক্যে বলবো আমার ছাদ। তো আমি ছাদে খুব আসি সবসময়, বেশিরভাগ টাইমই আমি ছাদে থাকি, বিকেলের টাইমটাও ছাদে কাটাই। তো চলো আজকে বেশিক্ষণ ছাদে বসলে চলবে না, আজকে নিচে অলরেডি খাবার জোগাড় শুরু হয়ে গেছে, ব্রেকফাস্টের জোগাড় অলরেডি শুরু হয়ে গেছে। তো দুপুরের জোগাড়টা করতে তো হবে, আস্তে আস্তে শুরু করি সমস্ত কিছু, আর দিনটাও তোমাদের সাথে শুরু করি। তো চলো। তো আমি বেড কভার তুলে নিয়ে কেচে দিয়েছিলাম। তো প্রত্যেক সানডে আমি বেড কভার চেঞ্জ করি, আমার এটা একটা রোগের মধ্যেই পড়ে। সারা সপ্তাহে দু একবার বেড কভার চেঞ্জ হয়, কিন্তু যেহেতু আমার বাচ্চা ছেলে খুব নোংরা করে, বেড কভার চেঞ্জ হয়, কিন্তু আজকে সানডে করে আমি বেড কভার চেঞ্জ করি। তো চলো বেড কভারটা চেঞ্জ করে নিই। আর এদিকে দেখি আমাদের পুচকুটা কি করছে। কই সে উঠেছে? সে এখন ওপরে উঠছে। ভালো আছো? রাতে ঘুম হয়েছে?
আমি নিচে এসে দেখলাম ময়দা মাখা হয়ে গেছে, এবার শুধু লুচিগুলো বেলা আর ভাজা বাকি। আমার ছেলে, আমার ননদের ছেলে, বাচ্চাগুলো সবাই দুধ খাবে, তাই জন্য আগেই নেমে দুধ জাল দিলাম। আর এখন আমার সেজো বোন লুচিগুলো বেলে দিচ্ছে, আর এখন আমি ভেজে নেবো। আজকে সকালের ব্রেকফাস্ট কিন্তু জমে যাবে। এখন অনেক সমস্যা, গ্যাস অম্বল অনেক রকম সমস্যার জন্য আমরা লুচি আর খুব একটা খাই না, বাড়িতে হলেও অ্যাভয়েড করে চলি, যার জন্য মা লুচি খুব একটা বানায়ও না। কিন্তু এরকম আচার অনুষ্ঠানের দিনে একটু লুচি তরকারি এগুলো তো খেতে ভালোই লাগে। আর মা ওদিকে বাচ্চাদের জন্য দুধ রেডি করছে, আর আমি এদিকে ঝটাপট লুচিগুলো ভেজে নেবো।
প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর লুচি হচ্ছে শুনে খিদে আরও বেড়ে গেছিলো। লুচির গন্ধটাই আলাদা, লুচির ক্রেভিংসটাই আলাদা। ঝটাপট লুচিগুলো ভেজে নিয়ে গরম গরম সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেবো। একটা সময় ছিল আমি লুচি খেতে ঠিক এতটাই ভালোবাসতাম যে পরের দিনের জন্য দুটো লুচি বেশি করে রান্না করতাম, যাতে পরের দিন কোনো না কোনো তরকারি দিয়ে আমার লুচি খাওয়া হয়ে যায়। বাড়িতে মাংস রান্না হলে আমি নিজের জন্য আলাদা করে লুচি রান্না করতাম। আর এখন আমি সেই মানুষটা দুটোর বেশি লুচি খেতে তো চাইই না, উপরন্তু যখন লুচি হয় আমি আলাদা অপশন খুঁজি, খুব একটা লুচি খেতেই চাই না। যেমন অষ্টমীর দিন আমাদের বাড়িতে পুরো লুচি খাওয়া, সেই সব দিনে আমি মুড়ি দিয়ে তরকারি খাওয়ার চেষ্টা করি বা ডালিয়া খাওয়ার চেষ্টা করি, লুচিটা যতদূর সম্ভব অ্যাভয়েড করারই চেষ্টা করি। কিন্তু এই সাদা সাদা ফুলকো ফুলকো লুচি দেখলে কার না খেতে ইচ্ছা করে বলো? আমার দেখা দেখি এখন আমার হাজব্যান্ডও লুচি খুব একটা খেতে চায় না, ও বলে ওর গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যেটা আমারও হয়। আর আমরা এতটা লুচি খেতে ভালোবাসতাম, তারপরে আমরাই যখন লুচি খাওয়াটা কমিয়ে দিলাম বা ধরতে গেলে ছেড়েই দিলাম, সেই সময় মা ইচ্ছা করেই আর লুচি সেই জন্য খুব একটা বানায় না। কিন্তু আজ ঠিক করেছি লুচি খাবো, যা হবে দেখা যাবে, লুচি আজকে খাবোই। আর এরকম ফুলকো ফুলকো লুচি দেখে আমার হাজব্যান্ডও কিন্তু খেয়েছে। তোমরাই বলো না, এই রকম লুচি দেখলে কি লোভ সামলানো যায়? লুচির সঙ্গে খাওয়ার জন্য আমার বড় ননদ ব্রেকফাস্টে বানিয়েছিল ঘুগনি। ঘুগনিটাও খেতে দুর্দান্ত হয়েছিল। লুচি ঘুগনি সবসময় একটা দুর্দান্ত জুটি, যেমন দেব শুভশ্রী। এটা এতটাই একটা ট্রেন্ডিং টপিক, তা আমার মনে হয় না কোনোদিন ট্রেন্ড থেকে লুচি ঘুগনি সরে যেতে পারে বলে। দেব শুভশ্রী যেমন আজীবন বাঙালির মনে থেকেই যাবে, তেমন লুচি ঘুগনিও কিন্তু থেকেই যাবে। তো এই যে সেই ঘুগনি যেটা সবার জন্য বানানো হয়েছে, আমি কিন্তু নিয়েছিলাম মাংস। এবার তোমরা জিজ্ঞাসা করবে কাল তো শনিবার ছিল, মাংস কোথা থেকে এলো? তো ফ্রিজে একটুখানি মাংস ছিল যেটা আমি গরম করে নিয়েছি। লুচি আর মাংস কিন্তু আমার কাছে উত্তম সুচিত্রার মতো কালোজয়ী জুটি। তো যাই হোক, একসাথে আনন্দ করতে করতে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো দুপুরে রান্না শুরু করার আগে এক ফাঁকে এসে ওপরে চাদর পেতে নিয়েছি আর বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। ঘরে যখন বেড কাভার চেঞ্জ করা হয় না, তখন ঘরের লুকসটাই বদলে যায়, একদম চনমনে ফ্রেশ লাগে চারিদিকটা। আমার বক্স জানলাটাকে প্লিজ ইগনোর করো, কারণ ওটাই হচ্ছে আমার ছেলের জায়গা, ওই জায়গাটা কোনোভাবেই আমি কখনো গুছিয়ে রাখতে পারি না। আর সাদা আমার ভীষণ পছন্দের একটা রং, তাই আমার ঘরের বালিশের কভার সবসময় সাদা থাকে। ছেলে ছোট নোংরা করে, তাই জন্য বেড কভারটা সবসময় সাদা রাখতে পারি না। এদিকে নিচে চলে এসেছি লাঞ্চের ব্যবস্থা করতে। গেস করতে পারছো আজকে কি রান্না হবে? আজকে হবে চিংড়ির বিরিয়ানি। এই যে চাল ভেজানো হয়ে গেছে, এটা বসুমতী ট্রিপল এক্সেল চাল। বিরিয়ানি হোক রাইস হোক, আমরা এই চালটাই ব্যবহার করি। ভীষণ সুন্দর একটা গন্ধও আসে সুন্দর, আর চালটা হঠাৎ ভাঙেও না, আর ভাতগুলো ভীষণ লম্বা লম্বা হয়। আর এখানে চিংড়ির গ্রেভিটা আমার রান্না করা হয়ে গেছে। কি দারুণ টেম্পটিং লাগছে না দেখতে। চিংড়ির বিরিয়ানি কিন্তু মাংসের বিরিয়ানির থেকে বেশি সুন্দর খেতে হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এদিকে আলুগুলো ভেজে নিয়েছি। আমি মনে করি বিরিয়ানির মধ্যে সব থেকে বেস্ট পার্ট হচ্ছে বিরিয়ানির আলু। তো আমি বিরিয়ানির আলু আর বেরেস্তা ভেজে নিয়েছি।
আর এক্সট্রা কিছু পেঁয়াজ কাটা আছে, ওটা মাংসের জন্য। অল্প করে এক কেজি মতো মাংস আনা হয়েছিল, যেটা শুধুমাত্র মাংসের কষা রান্না করব। যেদিন বাড়িতে বিরিয়ানি রান্না হয় সেদিন আমি একদম চিকেন জল ছাড়া কষা রান্না করি। এটা খেতে প্রত্যেকে ভীষণ পছন্দ করে। আমার হাজব্যান্ড তো বলে, তুমি বিরিয়ানির দিন যে চিকেন কষাটা রান্না করো ওটা অন্যান্য দিন রান্না করতে পারো না। মানে যেদিন এমনি ভাতের সাথে চিকেন খাওয়া হয় সেদিন নাকি আমি এরকমভাবে চিকেন কষা রান্না করতে পারি না। আর সত্যিই তাই, এটা আমিও লক্ষ্য করে দেখেছি, বাড়ির অন্যান্য মেম্বাররাও আমাকে বলেছে যে আজকে যে চিকেন কষাটা রান্না হয় বা বিরিয়ানির দিন যে চিকেন কষাটা রান্না হয় সেটা নাকি অন্যান্য দিন হয় না। তো যাই হোক, বাড়ির সবার জন্য রান্না করা তাদের ভালো লাগলেই ভালো। তো যাই হোক, এবার ভাত বসানোর পালা। ভাতের জল ফুটে গেছে, এবার আমি অনেকক্ষণ ধরে ভেজানো চালটা দিয়ে দিচ্ছি। ভাত আমি বসিয়ে দিচ্ছি, কিন্তু ভাত নামাবে মা। এই ভাতটা নামাতে আমি ঠিক সাহস করি না, কারণ আমি যতবারই এই ভাত নামাতে গেছি ততবারই পায়েস হয়ে গেছে। আমি ঠিক বুঝতে পারি না এই ভাতটা কখন নামাতে হবে, তো এই ভাতটা মাই নামিয়ে দেয়। বাড়িতে বড় মানুষরা থাকার কিন্তু অনেকটা সুবিধাও আছে, যেটা আমি প্রত্যেক দিন প্রতি মুহূর্তে ফিল করি। মার থেকে আমি অনেক কিছু শিখেছি যেটা আমি নিজের মার থেকেও শিখিনি। এখনও পর্যন্ত এই ছোটোখাটো বিষয়গুলোতে আমাকে মারই শরণাপন্ন হতে হয়। এই যেমন এখন মা ভাতের মার গালিয়ে দিল, এক হাঁড়ি ভর্তি ভাত আর সেটার ফ্যান গালানো, এটা কিন্তু মুখের কথা নয়। আর মা তো এই ক্ষেত্রে একদম এক্সপার্ট। এদিকে আমার চিকেন কষা প্রায় হয়ে এসছে, আর একটু হবে। আর মা এখানে বিরিয়ানির হাঁড়ি লেয়ারিং করতে বসে গেছে। এই লেয়ারিংয়ের কাজটাও কিন্তু মা ভীষণ সুন্দর করে, যার জন্য মাই প্রত্যেকবার বিরিয়ানি করার সময় হাঁড়িটা সাজিয়ে দেয়। দেখো মা কি সুন্দর ঝরঝরে ভাত নামিয়েছে। এবার পর পর সুন্দর করে লেয়ারিংগুলো করে নেবে। আমার শাশুড়ি মায়ের কাজ প্রচুর গোছানো, কি সুন্দর সমস্ত কিছু হাতের ধারে জোগাড় করে নিয়ে উনি বসেছেন, যাতে কাজের সময় আর বারবার উঠতে না হয়। এই ছোট্টখাট্ট জিনিসগুলো প্রত্যেক দিন আমি মার থেকে শিখি।
কি স্পেশাল খাওয়া সেটা বলো, কি উপলক্ষে খাওয়া সেটা বলতে হবে তো।
আর এখানে মাংস থেকে যে জলটুকু বেরিয়েছিল সেই জলটা দিয়েই আমি কষিয়ে কষিয়ে মাংসটা প্রায় রান্না করে ফেলেছি। বাড়িতে যখনই বিরিয়ানি রান্না হয় তো বিরিয়ানির গ্রেভিটা, মানে মাংসের হোক আর চিংড়ির হোক, গ্রেভিটা দিয়ে অল্প একটু ভাত মাখিয়ে সবার গালে কিন্তু দেওয়া হয়। কখনো এটা মা করে, কখনো আমার ননদরা করে, কখনো আমি করি। এটা খেতে কিন্তু বিরিয়ানির থেকে বেশি মজা লাগে। আর যেমন আমার সেজো ননদ মাখিয়ে সবার গালে দিচ্ছিল। চলো বিরিয়ানি নেমে গেছে, মা হাঁড়ি কাটাতে শুরু করে দিয়েছে, আর আমরা সবাই একসাথে মজা করে খেতে বসেছি। বাড়িতে যেদিন সবাই আসে একসাথে খাওয়া দাওয়া হয়, এই জিনিসটা আমার ভীষণ মজা লাগে যে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করা হয়। আর সব থেকে মজার জিনিস কি জানো, আজকে প্রথমবার আমার ছেলেও বিরিয়ানি খেলো। না, মাংস তো ও খায় না, মাংস খায়ও নি, কিন্তু বিরিয়ানির রাইস আর একটু আলু খেয়েছে। আর এটা আমার সেজ ননদের ছেলে, ও কিন্তু সবই খায়। আর আমার হাজব্যান্ড তো আমার হাতের বিরিয়ানির অন্ধভক্ত। ও সবসময় একটা কথা বলে, ও দোকানের বিরিয়ানি যতটা না তৃপ্তি ভরে খায়, ও আমার হাতের বিরিয়ানি সব থেকে বেশি ভালোবেসে খায়। আমাদের বাড়িতে যখনই বিরিয়ানি হয় একটুখানি সাদা ভাত রেখেই দেওয়া হয় কারোর না কারোর জন্য। আমি কিন্তু বিরিয়ানির থেকে এই সাদা ভাত আর মাংস কষা খেতে বেশি ভালোবাসি। তাই বাড়িতে সবাই যখন বিরিয়ানি খাচ্ছে, আমি কিন্তু সাদা ভাত আর একটু মাংস কষা খেয়েছি। সবাই আমাকে বলছিল যে একটুখানি বিরিয়ানি খাও, বিরিয়ানি খাও। বিরিয়ানি তো খাবোই, রাতে খাবো, তবে এখন এই সরু চালের ভাত আর মাংস কষার মজাই আলাদা। ছুটির দিন ন্যাচারালি আমার ছেলে একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, যার জন্য দুপুরবেলা ওর আর ঘুমানোটা হয় না। আর আজ তো খাওয়া দাওয়া করতে একটু লেটও হয়ে গিয়েছিল, তাই আমি ওকে ঘুম পাড়ানোর জন্য আর জোর করিনি, কারণ একটু পরেই ও সুইমিংয়ে যাবে। এখন যদি ঘুমিয়ে পড়ে হট করেই কাঁচা ঘুম ভেঙে ও কোথাও যেতে চাইবে না। তাই আর কি করা, সারা দুপুর আমি আর আমার ছেলে আনন্দ করেই কাটালাম। সারা সপ্তাহ আমি ওকে সুইমিং ক্লাসে নিয়ে গেলেও ছুটির দিন আমি খুব একটা নিয়ে যাই না, ওর বাবাই ওকে নিয়ে যায়।
কালার করে দিই।
নামো
বাবা আছে।
পুটু, ভালো করে সুইমিং করবে। এখান থেকে না।
এখান থেকে উঠলাম দেখলে
বাহ,
স্পাইডার।
ভালো করে ধর, ভালো করে জড়িয়ে ধর।
বল বল মারার মতো।
টাটা টাটা।
যেতে পারবে বৌমা?
এ যায় তো, ছুটি দিন করে তো বাবার সাথেই যায়। সুইমিং থেকে এসছো? ও বা, ছেলে এখন সুইমিং থেকে ফিরে গেছে, ওর প্রচুর কষ্ট হচ্ছে। কি খাবে বাবা? সুইমিং করলে প্রচুর কষ্ট হয়, প্রচুর কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করি আমার পুচুটার।
খাওয়া দাওয়া করিয়ে আমি ওকে হোম টাস্ক করতে বসিয়ে দিয়েছি। স্কুল থেকে প্রচুর হোমওয়ার্ক দিয়েছিল, তো যার জন্য আমি আগে হোমওয়ার্কগুলো করিয়ে নিচ্ছি, না হলে ও একবার বেঁকে বসলে আর হোমওয়ার্ক করতে চাইবে না। ওর মুখ দেখেই বুঝতে পারছো ওর বিন্দুমাত্র ইচ্ছা নেই এখন হোমওয়ার্ক করার, কিন্তু স্কুল তো আর শুনবে না। তার উপর যেহেতু ও দাদাভাই বাড়িতে ছিল, তাই কোনোভাবেই ও স্কুলের পড়া করতে চাইছিল না। কিন্তু যেহেতু সোমবার স্কুলের হোমওয়ার্ক কপি সাবমিট করতেই হবে, তাই ওই সময় ওকে হোমওয়ার্ক করানো ছাড়া আমার কাছে আর কোনো অপশন ছিল না।
আরেকটা।
বাহ,
দেখবে দিদির হাত নিয়ে ভাত করা আছে,
না দিদি এখন কাজ করছে।
ভাত খাওয়া আছে,
মায়ের
কি
মাংস দিয়ে।
চেপে ভরো না।
এখন আমরা সবাই রাত্রে খাওয়া দাওয়া করতে বসে গেছি। দুটো হাঁড়িতে বিরিয়ানি হয়েছিল। বড় যে হাঁড়িটায় বিরিয়ানি হয়েছিল সেটা সকালে প্রায় শেষ হয়ে এসেছিলো আর একটুখানি পড়েছিল, তাই মা ওটা থেকে আগে সবাইকে দিয়ে এখন ছোট হাঁড়ির বিরিয়ানিটা ঢেলে নিয়েছে। আর এখন এই হাঁড়ির বিরিয়ানিটা আমরা খাচ্ছি। আমার কিন্তু সকালের প্রথম হাঁড়ির বিরিয়ানিটাই বেশি ভালো লেগেছে, যদিও দুটোই খুব সুন্দর হয়েছিল।
নে খেল।
ওর সাথে একটু গান করবি?
হ্যাঁ
তলায় নেমেছে বসছে না, দেখতে যাবো আমি তুমি।
জোরে জোরে।
ভালো করে ভাইকে শোনা, ও তাকিয়ে রয়েছে।
সে মেলায় দোকান পত্র শিশারি
তারপর
মাটির পুতুল রকমারি, সে মেলায় দোকান পত্র সারি সারি পুতুল রকমারি, তাই মৌ মুরগির হাসি মুখে পুরোপুরি।
আরে তাকাচ্ছে দেখো বা,
সে মেলায় দোকান পত্র সারি সারি মাটির পুতুল রকম বাড়ি, তাই মৌ মুরগির হাসি মুখের পুরোপুরি।
এই এটাকে দেখো,
ওরে পুতুল বাড়ি পুতুল, ওরে পুতুল বাড়ি পুতুল, পুতুল বাড়ি পুতুল, পুতুল বাড়ি পুতুল।
দেখছি। খেতে দেবো।
এখানটায় এখানটায় এখানটায়
রং থাকলে বুঝতে বাপু এ মানুষের জাতি ঘুমানারি।
তারপর
আমাদের পুকুর ফালাই ভিতর উঠছে না দোলা, ছুটতে যাবো আমি। আমাদের পুকুর ফালায় ভিড় জমেছে ঘুরছে নাগরদোলা, চড়তে যাব আমি তুমি। জীবন মুক্তি পাবে ঘন্টা দিনে মেলায় যাবে, আমাদের জানতা জীবন মুক্তি পাবে ঘন্টা দিনে মেলায় যাবে, ওরে জীবন অন্ধকারে
তুই কিরম করে নাচছিলিস সেরকম নাচ, এরকম করে এরকম করে নাচছিলিস।
এখন গানের রিদিম।
জীবন।
চলো এইভাবেই বাচ্চা কুচ্চাগুলোকে নিয়ে আনন্দ করে আজকে দিনটা শেষ করলাম। আশা করি রাখির দিনটা সবাই ভীষণ ভালো কাটিয়েছো।